নমস্কার বন্ধুরা, সুজাতা ব্লগ উইথ মেয়ে চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো নতুন একটা পর্ব নিয়ে আবারও হাজির হয়েছি। আমরাও মোটামুটি ভালোই আছি। আর এখন এই যে কাকদ্বীপে পড়ানো ছিল, কাকদ্বীপে পড়ানো হয়ে গেছে। হয়ে গিয়ে আমি ব্যাংকে টাকা জমা দিয়েছি, গ্রুপের টাকা জমা দেওয়া ছিল। তো টাকা জমা দিয়ে যে এখন বসে রয়েছে একটু, কারণ হচ্ছে একজন আসবে আর একজন আসলে আমরা গ্রুপ থেকে আবার লোন তুলব, তো তার জন্য এই যে ওয়েট করছি। এই যে বন্ধুরা এখন পড়িয়ে চলে এসেছি, বাড়িতে রান্নাও করে ফেলেছি। তো এই যে আমাদের রান্না হয়েছে হচ্ছে উচ্ছে ভাজা, শিম ভাজা, আর হচ্ছে এই যে চিংড়ি মাছের পকোড়া। তো আর করেছি নোটে শাক দিয়ে আলু বেগুনের চচ্চড়ি একটা। আর এখানে হয়েছে খপখপি মাছ বা স্যাডিন মাছের আলু বেগুন দিয়ে ঝাল। এখানে রয়েছে মুগের ডাল, ফুলকপি, গাজর, মটরশুঁটি দিয়ে একটা ভেজ ডাল করেছি। আর এখানে হচ্ছে এই যে চিংড়ি মাছের টক করেছি। তো এই হচ্ছে আজকে দুপুরের রেসিপি। তো চলুন বন্ধুরা এখন খেয়ে নিই, পরে কথা হচ্ছে। তো এই যে চিংড়ি মাছের পকোড়াটা আপনারাও বাড়িতে ট্রাই করবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তো বন্ধুরা খাওয়া দাওয়া করে ধোয়া মোছা করে চলে এসেছি। আর এই যে বাইরে যে এখন রান্নাটা করি, তো এখানে যে বৃষ্টি হয়ে গেছিলো সেদিন রাত্রে 2-3 দিন আগে, তো বৃষ্টি হওয়ার জন্য পুরো মাটিগুলো একদম এবড়ো খেবড়ো হয়ে গেছে। তো অল্প মাটি নিয়ে মোটামুটি লাতাটা দিয়ে দিলাম। তো দেখুন বন্ধুরা এই যে কত সুন্দর পরিষ্কার লাগছে। আর এই ঘর ভেতরে যে একটা ছোট্ট উনান রয়েছে, ওখানেও এই যে লাতা দিয়ে দিয়েছি। তো পুরোটাই পরিষ্কার করে নিয়েছি এখন। তো একসাথে এত টানা কাজ হচ্ছে যে কি বলবো বন্ধুরা। আর মাম্মামের এখন ছুটি হয়ে যাবে, স্কুলেও আনতে যেতে হবে ওকে। তো এই জায়গাটা মোটামুটি মানে যদি আমরা ঘিরে নিই তো অনেকটা জায়গা বেরোবে। তো বন্ধুরা এই যে এখন স্নান করে ফ্রেশ হয়ে একদম চলে এসেছি আপনাদের সামনে। তো আগে ভাত খেয়ে নিয়েছিলাম, যেহেতু নাদা দেবো বলে তার জন্য স্নান করিনি, তো স্নান করে নিয়েছি এখন। আর স্নান করে এখন বেরিয়েও পড়েছি মাম্মামকে স্কুল থেকে আনতে। এই যে দেখুন রাস্তাতে এত পাতা পড়েছে গাছগুলো থেকে, মেহগিনির যে গাছগুলো রয়েছে সেগুলো থেকে এত পাতা পড়েছে। আর এখন যেহেতু বৃষ্টি হয়ে গেছিলো তো একটু ভেজা ভেজা, শুকনো হয়ে গেলে ওইগুলো জাল দেবো। আর এই যে এখন মাম্মাম স্কুল থেকে এসে খাওয়া দাওয়া করে এখন একটু রেস্ট নিয়ে বেরিয়ে পড়েছি বিকেলবেলা। তো প্রায় বিকেল নয়, অনেকটাই সন্ধে হতে যায়। তো ওইদিকে যাব একটু ট্রেন লাইনের ওপারে।
চলো। তো মাম্মাম এতটাই বড় হয়ে গেছে, মাম্মাম সাইকেল চালাতে তো পুরো শিখে গেছে মোটামুটি। ওই যে সাইকেল চালাচ্ছে দেখুন, এত সরু রাস্তায় তার মাঝখান দিয়েও সাইকেল চালিয়ে যাচ্ছে। এখানে অনেক দিন পরই এসেছি, 25শে ডিসেম্বরের আগে এসেছিলাম আর এই আসলাম। তো অনেক দিন পরই এসছি এখানে। তো এখান থেকে তাড়াতাড়ি ফিরতে হবে, ফিরে আবার আমাকে পড়াতে যেতে হবে। একজন 11-এ পড়ে, তার পড়ানো রয়েছে। তো বন্ধুরা, এখন এই রাস্তাটাতে আমি অনেক দিনের পরেই আসলাম। তো সেই ধান গাছ হয়েছিল আপনাদেরকে দেখিয়েছিলাম, আর ধান কাটা হয়ে মাঠ পুরো শুকনো হয়ে গেছে। এখন আসলাম। কিছু বলতে চা? তো এই যে আবার খরাটি মরশুমে এখন ধান চাষ হয়ে গেছে। তো এটা পুরো জল দিয়েই চাষ হবে। যে সাইডে পুকুর আরও রয়েছে, জল কোনো অভাব হবে না।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? অবশ্যই ভালো আছো না? হ্যাঁ ভালোই থাকবে তো। এই পুকুরে মাছ মনে হয় চিটচিট চিটচিট করছে। চলো। হ্যালো বন্ধুরা, এখন চলে এসেছি। এখন কোথায় এসেছি? হ্যাঁ, এখন চলে এসেছি পড়াতে। আমার বই ব্যাগটা নিয়ে এসেছি, এই যে পড়বো। স্কুলের অনেক কাজ আছে, সেই কাজগুলো এখানেই বসে বসে করে নেবো, আর পড়াগুলোও করে নেবো। তো চলো এখন পড়ি, পরে ঘর গিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো। টাটা। নিয়েছি যাতে শীতকালে সোয়েটার আছে, পরিনি, কি গরম লাগছে তাই। তো আপনারা এই টাইমটা এখন কি করছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের। চলো এখন আমি বই বার করি, পড়া করবো। এই যে প্রথমে বই বার করলাম, এটা কি বই? পরিবেশ। আমাদের দেখো, আমাদের পরিবেশ। এটা এখন পড়বো। এই এখন এই যে এটা হয়ে গেছে, এটা হয়ে গেছে, এগুলো হয়ে গেছে, কিন্তু পড়া দিচ্ছি এখন। এই যে এখান দিয়ে এতটা পড়া। ইন্দ্রিয় ছাড়া সাহায্যে বুঝতে পারা, এখান দিয়ে এতটা পড়া। ইন্দ্রিয়দের ছাড়া সহজে বুঝতে পারা, এখান দিয়ে এতটা পড়া। এগুলো শুনি।
অনুসরণ করে নিতে বলেছে এখান দিয়ে এতটা, এই যে বলেছে পাশে প্রভাব। তো চলো এখন এগুলো ভালো করে পড়ে নিই, তারপরে খাতা অনুসরণটা করে নেব। চলো।
তো সারাদিনের কাজকর্মের মাঝখানে এই যে চলে আসলাম আবার রাতের খাবার বানাতে। তো এই যে বন্ধুরা এখন কেটে নিয়েছি ওলকপি আর বেগুন ভাজা করব, আর একটু তরকারি সেবেলা রয়েছে, তো ওটা দিয়ে আর এগুলো দিয়ে মোটামুটি আমাদের আজকে রাতের খাবার হয়ে যাবে। তো সারাদিনের ভিডিওটা মোটামুটি আজকের এখন শেষ করে দিচ্ছি। তো ওখান থেকে এসে আবার পড়াতে গেছিলাম, তো মামা ভিডিও করে দেখিয়েছে। সবাই ভালো থাকবেন আজকের।